নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। এখন হচ্ছে সকাল 11টা বাজে আর আজকে মঙ্গলবার। রান্নাঘর থেকে রুটি ভেজে বাইরে একটু বেরিয়ে এলাম। আর রুটি খাওয়া হবে বেগুন পোড়া দিয়ে। তো বেগুন পোড়ানো হবে, তো বেগুন পোড়ানো হবে বলতে মনে হয় আমার শাশুড়ি মা বেগুন পোড়াচ্ছে। আমি রুটিটা ভেজে বাইরে বেরিয়ে এলাম। আর কুট্টুর বাবা যেহেতু বেগুন পোড়া খায় না, তো ওর জন্য হবে সুজি একটু। আর এই হাড় কাঁপানো ঠান্ডায় কিছুই আর ভালো লাগছে না। আজ বুঝি 4 দিন মোটামুটি হলো সূর্যের কোনো মুখ দেখা যাচ্ছে না, সূর্য মামা দেখা দিচ্ছে না, সূর্যি মামার সাথে আড়ি, সূর্যি মামা একটুও দেখা দিচ্ছে না। আর এই হাড় কাঁপানো ঠান্ডায় না রান্না করতে ভালো লাগছে, না খেতে ভালো লাগছে, না কোনো কাজ করতে ভালো লাগছে। তার উপরে না আমি কোনো ভারী চাদর গায়ে দিতে পারি না, এইরকম একটা করে পাতলা সুতির চাদর আমার জন্য ঠিক আছে। আমি ভারী চাদর মোটে গায়ে দিতে পারি না। ভাবছি একটু পরে একটু আগুন করব। দিদি এসছে তো, যে দিদি আমাদের রোজ কাজে হেল্প করে সেই দিদি এসেছে, তো সেই দিদিকে বলেছি একটু আগুন করে দেবে। আমার শাশুড়ি মা বললো একটু আগুন করতো, তো বললো হ্যাঁ আগুন করে দেবো। তো আগুন করে দিলে ওইখানে একটু বসবো। আর রান্না বান্না আজকে আমি দুপুরে রান্না বান্না করবো না, মাসি করবে। মাসি এসেছে তো মাসি রান্না করবে। আজকে আমি দুপুরে রান্না করব না, রাতে এখন দেখি কি রান্না করতে পারি, রাতে করব রান্না বান্না। কুহু 2 দিন স্নান করেনি, কুহু 2 দিন স্নান করেনি, ওকে আজকে স্নান করাবো। কুট্টুকে হচ্ছে, আর এই ঠান্ডার জন্য দুজনকে স্কুলেও পাঠাইনি। এত ঠান্ডা স্কুলে গেলে অসুস্থ হয়ে যাবে এই ঠান্ডাতে। ওই একদিন স্কুল করে তখন 3 দিন আবার ঘরে থাকতে হবে অসুস্থর জন্য, দুজনকে স্কুলে পাঠাইনি। কুহু হচ্ছে স্নান করেনি, ওকে হচ্ছে স্নান করাবো। আর ওই শীতে স্নান করতে ভীষণ ভয় পায়, চিৎকার কান্নাকাটি করে, স্নান করবো না করবো না করে। আর কুট্টুকেও সাথে স্নান করাবো। কুট্টুও ওই প্রায় মনে হয় 2 দিন, কুট্টু একদিন স্নান করেনি। কি করবো ওই ঠান্ডায় বলুন তো, বাচ্চাগুলোকে নিয়ে পড়েছি ভারী মুশকিলে, স্নান করাতে পারছি না, অথচ স্নান না করালেও না, এরকম অবস্থা। যাই চটপট করে সুজিটা করে ফেলি, কারণ কুট্টুর বাবা খেয়ে আবার বেরোবে 9টার সময়। সকাল 9টায় আমি স্নান করেছি, কুট্টুর বাবা খেয়ে বেরোবে, সুজিটা করে ফেলি। আর হচ্ছে ফোনটাতে একটুও চার্জ নেই, ফোনটা চার্জেও দিতে হবে, ফোনটা চার্জে দিই।
আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরে রান্না হবে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর এদিকে রান্না হয়েছে কলাই ডাল, লাউ আর শিম আলু দিয়ে একটা সবজি মতো রান্না হয়েছে। আর এখানে এখন সয়াবিনের তরকারি হবে কড়াইতে, আর পাশে ভাত মানে হাঁড়ি বসানো হয়েছে, সেখানে ভাত হবে।
তুমি কি করছো?
কালার করছে দিতে।
বসিয়ে দিয়েছি।
রুটিটা বসিয়ে দিয়েছো?
হুম
রুটি বসিয়ে দিয়ে আবার পড়াশুনো করছো, কালার করছো?
হুম।
ওরে বাবারে, কত লক্ষ্মী মেয়ে, গৃহকাজে নিপুণা, আবার পড়াশোনাতেও সরস্বতী।
দেখো আমি কি বানাচ্ছি।
খুব সুন্দর হচ্ছে। কত স্কেচ পেন নিয়ে বসেছে দেখেছেন? এই এত স্কেচ পেন নিয়ে বসে এগুলো এখন কালার করছে, তার সাথে সাথে বিছানার চাদরটাকেও কিন্তু করে দেবে কালার। একটু মাথা তোলো, একটু দেখুক সবাই তোমাকে।
দাঁড়াও, হাতে এসে
হ্যাঁ
হাতে এ
হ্যাঁ
এরকম করে এরকম করে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, খুব সুন্দর হলো, বাহ, লক্ষ্মী মেয়ে।
এখানে হচ্ছে দিদি আগুন করছে, কাঠ দিয়ে আগুন ধরাচ্ছে সবাই আগুন তাপাবের জন্য। তো এখানে আমি একটু আগুন তাপিয়ে কুহুকে যাব স্নান করাতে। আর আগুনটা কার মধ্যে ধরিয়েছে দেখেছেন? তেলের টিন কেটে সেই টিনটার মধ্যে আগুন, মানে কাঠ দিয়ে আগুন করছে। আর এই তেলের টিনের মধ্যে একটা ভাঙা বালতির হাতলও লাগিয়ে দিয়েছে, এই যে দেখেছেন?
চান করতে হবে, কালকে স্নান করোনি, আজকে তো স্নান করতেই হবে মা। কিচ্ছু হবে না, ভালো করে সর্ষের তেল দিয়ে দেবো গায়ে, দিয়ে স্নান করাবো। চলো, হ্যাঁ চলো।
দুপুরে খাওয়া দাওয়া সেরে বসে পড়েছি রান্নাঘরে। দেখুন এত বড় কড়াইতে দুধ জাল দেওয়া হচ্ছে, আর এই ছোট কড়াইতে রয়েছে ক্ষীর। কি হবে বলুন তো? আজকে হবে হচ্ছে দুধ পুলি। দুধ পুলি বানানো হবে আমাদের আজকে। আর এইখানে গামলাতে চালের গুঁড়ো আর হচ্ছে অল্প কিছু আটা দিয়ে কাই খসিয়ে রাখা হয়েছে। এই কাইটা আমার শাশুড়ি মা খসিয়ে রেখেছে। আর হচ্ছে অল্প একটু আটা দেওয়া হয়েছে, কারণ হচ্ছে পুলি পিঠেগুলো নরম হবে সেই কারণে। আর এখানে এই যে দুধ রয়েছে যতটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আরও দুধ দিতে হবে, কারণ অনেকগুলো পুলি হবে। তো দুধ নেই বলে দোকানে দুধ আনতে গেছে। তো আমি কি করব, সেই ফাঁকে আমি হচ্ছে গুড় দিয়ে, পাটারি গুড় দিয়ে দুধটাকে জ্বালিয়ে নিচ্ছি। যখন দুধ নিয়ে আসবে তখন আবার ঢেলে দেবো। আর এই যে এইখানে দেখুন পুলি পিঠেগুলো বানাচ্ছি এখানে। আর এই যে দেখুন কুহু, মানে কুহু হাত লাগিয়েছে, আমি বানাবো আমি বানাবো করে ও হাত লাগিয়েছে। তো ওর যে কোনো কাজেই মানে ওর হাত লাগানো চাই। তো আমি ভাবছি ঠিক আছে করুক, এইভাবে করতে করতে দেখতে দেখতেই তো শিখবে। আর এখানে কিন্তু আমি একা পুলি পিঠে বানাচ্ছি না, এখানে আমার শাশুড়ি মাও পুলি পিঠে বানাচ্ছে। একটু আগে উনি একটা পুলি তুলে দেখালেন, তো উনিও বানাচ্ছে। আর আমি দেখুন এইভাবে পুলি পিঠেগুলো বানাচ্ছি, দেখতে কিন্তু মন্দ হয়নি, বেশ ভালো হয়েছে। এইভাবেই আমি সব পুলিগুলো বানিয়ে নিয়েছি। আর এইখানে দেখুন এক থাল পুলি হয়েছে, তো আরও কিছু বানাতে হবে।
আরও আছে কাই খসানো আটা, তো সেখান থেকে আরও বানাতে হবে। আর তার মধ্যে আমি ভেবেছি কি এর মধ্যে কয়েকটা হচ্ছে চুষি বানিয়ে দেবো। এই যে দেখুন চুষি বানাতে শুরু করেছি, রুটি বেলনার উপরে আমি চুষি বানাতে শুরু করেছি। তবে রুটি বেলনার উপরে এই চুষি বানানোটা একটু শক্ত কাজ, যারা এক্সপার্ট তারা খুব ভালো বানাতে পারে। তবে এই যে দেখুন আমি এইভাবে কতগুলো বানিয়েছি, এগুলোও কিন্তু দেখতে মন্দ হয়নি। আমি এক্সপার্ট না রুটি বেলনার উপরে বানাতে, তবে এইভাবে হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। তো রুটি বেলনা ছেড়ে দিয়ে এবার হচ্ছে হাতে বানাতে শুরু করেছি। আর এই শীতে তো বিভিন্ন ধরনের পিঠে হবেই বাড়িতে। আর আমাদের বাড়িতে না পিঠে খেতে মানে মিষ্টি জিনিস খেতে সবাই পছন্দ করে, বরং আমি হচ্ছে মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না। তো এই যে দেখুন পুলি পিঠেগুলো, আর পরে কিন্তু দুধ আনা হয়েছে, এই যে দেখুন এক কড়াই দুধ, পরে দুধ আনা হয়েছে, দুধ এনে ঢেলে দেওয়া হয়েছে কড়াইতে। আর এই পুলি পিঠেগুলো দেখেছেন, দেখে মনে হচ্ছে যে সেই মিষ্টির দোকানের পুলি মিষ্টি। তবে এই পুলি পিঠে, এক কড়াই পুলি পিঠে কিন্তু আমরা বাড়ির এই কয়জন মিলে খাবো না, অনেককেই দেওয়া হবে, অনেকেই এই পুলি পিঠের স্বাদ পাবে।
শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যে 6টা বাজে। এই যে দেখুন আমার পুত্র বসে বসে পুলি পিঠে খাচ্ছে। এখানে একজন পুলি পিঠে খাচ্ছে, আর একজনকে দেখাচ্ছি, দাঁড়ান। এই ঠান্ডাতে যে কি মজা করে সে ঘুমাচ্ছে, কি বলবো আর। দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? যাচ্ছে না। এই যে দেখেছেন, সন্ধ্যে 6টা বাজে, এখন সে ঘুমাচ্ছে। অবশ্য একটু আগেই ঘুমিয়েছে। এই যে আরাম করে ঘুমাচ্ছে এই ঠান্ডার মধ্যে, ঢেকে নিয়ে আরাম করে ঘুমাচ্ছে। আর আজকে রাত্রিবেলাতে যে কি রান্নাবাড়ি করব তার কোনো ঠিক নেই, কারণ পুলি পিঠে হয়েছে অতগুলো, সবাই পুলি পিঠে খাবে। ভাত খাওয়ার মধ্যে শুধু কুহুই ভাত খাবে, কুহু ছাড়া আর কেউ ভাত খাবে না। আর আমিও মনে হয় না ভাত খাবো, ওই দুটো পুলি পিঠে খেলেই আমার পেট ভরে যাবে। তারপরে হচ্ছে শুধু কুট্টুর বাবা রুটি খাবে, রুটি হয়ে গেছে। আর কুট্টু এখানে এক বাটি পুলি পিঠে খেলো। এই পুলি পিঠে খেয়ে ও আর রাতে কিছু খাবে না। এখনই বলছে, মা এই যে আমি খেলাম, আর কিন্তু কিছু খাবো না, পড়বো, পড়ে উঠে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে। ভাত নামিয়ে রেখে এসেছি, শুধু কুহুর জন্য ভাত করেছি আর আমার শাশুড়ি মায়ের জন্য ভাত করেছি, আর কেউ কিচ্ছু খাবে না। কুট্টুর বাবাও পুলি পিঠে খাবে, দেখে বলছে আমি রুটি খাবো না, আমি পুলি পিঠে খাবো। আর কুট্টু তো সন্ধেবেলায় খেলো, খেয়ে নিয়ে বলে আমিও কিছু খাবো না। তো আমি দুটো খাবো পুলি পিঠে, ওই দিয়ে আমারও হয়ে যাবে। শুধু কুহুকে ভাত খাওয়াবো আর শাশুড়ি মাকে ভাত দেবো।
এই করে এসছি। আর এদিকে হচ্ছে কুট্টুর কালকে প্রজেক্ট জমা, ফেব্রুয়ারি থেকে ওর ফাইনাল এক্সাম। দেখুন ও নিজে নিজে সমস্ত এই প্রজেক্টগুলো করেছে। এবার ওপরে যে পেজটা দেবে সেখানে নাম, ক্লাস এগুলো লিখতে হবে। তো বলছে যে মা আমাকে এবার একটু এটা লিখে দাও, তো সেটাই আমি এখন লিখতে বসেছি, এরপরে কুহুকে খাওয়াবো, কুট্টু তার কিছু খাওয়াবে না, কুহুকে খাওয়াবো শুধু, আর শাশুড়ি মাকে ভাত দেবো, তাহলেই রান্নাঘরে আমার তালা পড়ে যাবে। আর কুট্টুর বাবাকে শুধু পুলি পিঠে দেবো। এই করে নিয়ে রান্নাঘরে তালা আজকে রাতের মতো। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি। আর বাচ্চারা যতই বড় হোক না কেন তাদের এইটুকু কাজ কিন্তু করে দিতেই হয়, তাই না? কোন প্রজেক্টটা করতে হবে সেখানে একটু নাম লিখে দাও, একটু ডিজাইন করে দাও, মানে যতদিন না সেটা নিজে করার মতো হয়েছে। প্রজেক্টটাও সম্পূর্ণ নিজেই করে, আর ম্যাম হয়তো একটু হেল্প করে কোনো টাইমে। তো আজকেও প্রজেক্ট সম্পূর্ণ নিজেই করেছে, বেশিরভাগ ও প্রজেক্ট নিজেই করে, শুধু এই ওপরে পেপারটাতে নাম লিখে দাও মা, একটু একটু ডিজাইন করে দাও, এইটুকুই ওর আবদার থাকে। দেখাবে দেখাবে দেখাও, উষারাই বলছে মা একটু দেখাই দেখাই,
এখানে একটা ফুল দিও।
এখানে একটা ফুল করে দেবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখুন তাহলে ছেলের বুদ্ধি, এখানে জুড়িনি তো বলছে যে এখানে একটু ফুল করে দাও। ঠিক আছে দিচ্ছি। শুভরাত্রি।